হ্যাঁ, এই সময়টা আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে যাচ্ছে। যত স্বপ্ন তুমি এখন পর্যন্ত পেয়েছ, ততই তুমি স্বপ্নের জন্য চাও। যতটুকু তুমি অর্থের জন্য চিন্তা করছ, তাদের সবার উত্তর, তাদের সবার সমাধান আজকের ফল তোমার সামনেই আছে। কারণ আজ ইউনিভার্স এবং লর্ড জি সিদ্ধান্ত নিয়েছে যে আপনাকে এখন মিলিয়নিয়ার বানাতে হবে। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। যে তোমার হাতে আসবে সেই মূল্যবান, যে চমৎকার ব্যাগ যা পুরো টাকা 400 কোটি টাকা দিয়ে ভরা। এটা সহজ টাকা না। এই অর্থ যেখানে আপনার প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করার শক্তি। এই অর্থ যা আপনার জীবনকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যাবে। এই অর্থ যা আপনার স্বপ্নকে কেবল বাস্তবতার মধ্যে ফেলে দেবে। ভাবুন, কখন ব্যাগটা পাবেন? যখন এই বিশাল টাকা আপনার অ্যাকাউন্টে আসবে, তখন আপনার পুরো জীবনটা একটা শখ হয়ে যাবে। তোমার মুখে একটা হাসি থাকবে যা বছরের অভাব, সংগ্রাম ও হতাশা দূর করবে। তোমার বাড়িতে কখনো অন্ধকার থাকবে না। আপনার পরিবারের চোখের সাথে উদ্বেগের অশ্রু মুছে যাবে এবং তাদের জায়গা জ্বলজ্বলে আনন্দ, সন্তুষ্টি এবং গর্বের অশ্রু থাকবে। ইউনিভার্স এবং লর্ড জি আপনার জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে, কারণ তারা জানে যে আপনি এই যোগ্য। আপনি সব সময় এত টাকা চেয়েছেন যে আপনি আপনার প্রতিটি প্রয়োজন পূরণ করতে পারেন, আপনার পরিবারের সুখ দিতে পারে এবং সমাজে আপনার প্রাপ্য সম্মান পেতে পারে। আর আজ একই ইচ্ছা, একই আকাঙ্ক্ষা, একই গভীর কল শোনা গেছে। এই 400 রুপিয়া কোটি ব্যাগ শুধু টাকার স্ট্যাক নয়, এটা মহাবিশ্বের অনুগ্রহের প্রতীক। এটা আল্লাহর আশীর্বাদ। এটা প্রমাণ যে এখন আপনার জীবনের দিক পরিবর্তন হয়েছে। এখন তোমার সময় এসেছে। কিন্তু মনে রাখবেন, এই চমৎকার বার্তাটি মাত্র অর্ধেক অসম্পূর্ণ শোনার মাধ্যমে আপনি এটির সম্পূর্ণ সুবিধা পেতে পারবেন না। যদি তুমি মাঝখানে রেখে যাও, তাহলে তুমি দরজা বন্ধ করে দিবে যা আজ তোমার জন্য কোটিপতি হওয়ার পথ খুলে দেবে। তাই এই বার্তাটি হৃদয় থেকে সম্পূর্ণভাবে শুনতে হবে। আজ ইউনিভার্স তোমাকে বেছে নিচ্ছে। লক্ষ মানুষ এই মুহূর্তে কাঁদছে, কিন্তু আজ এই মুহূর্তটা শুধু তোমার, কারণ ইউনিভার্স তোমাকে দেখেছিল, তুমি বুঝেছ এবং তোমাকে বেছে নিয়েছে। এখন কোন শক্তি আপনাকে মিলিয়নিয়ার হতে বাধা দিতে পারে না।
আজ আপনি এমন একজন মানুষ হয়ে উঠেছেন যিনি কখনো অর্থের অভাব করবেন না। আজ থেকে আপনার জীবন সব ধরনের সমৃদ্ধির সাথে পূর্ণ হবে। তোমার চিন্তা, শক্তি, তোমার ভাগ্য এখন বদলে যাচ্ছে। আপনি মিলিয়নেয়ারদের জীবনের উচ্চতা পৌঁছেছেন, যেখানে প্রতিটি স্বপ্ন বাস্তবতার পরিবর্তন করে। তাই এই মুহূর্তটাকে আলিঙ্গন কর। আত্মাকে এই বার্তাটি আনলোড করুন, কারণ যখন এই 400 রুপিয়া কোটি ব্যাগ আপনাকে পৌঁছে দেবে, তখন আপনার নাম, আপনার পরিচয় এবং আপনার গল্পের সবকিছু বদলে যাবে। এখন তুমি শুধু মানুষই হবে না, তুমি মহাবিশ্ব এবং লর্ড জি এর অনুগ্রহের স্পন্দনশীল প্রমাণ হবে। আজকের পবিত্র মুহূর্তটি আপনার জীবনের সবচেয়ে বড় এবং সুবর্ণ পালা, কারণ আজ ইউনিভার্স এবং লর্ড জি একসাথে আপনার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, একই ইউনিভার্স যারা অগণিত আত্মা অন্ধকার থেকে আলোতে, দারিদ্র্য থেকে সমৃদ্ধির দিকে পরিচালিত করেছে, অভাবের দ্বারা প্রচুর সমাপ্তির দিকে পরিচালিত করেছে। একই ঈশ্বর যিনি প্রত্যেক ব্যক্তির হাত ধরে রাখেন, যিনি প্রকৃত হৃদয় এবং জীবনের উচ্চতা দিয়ে সম্পদ সমৃদ্ধি চায়। আজ তার ঐশ্বরিক বার্তা আপনার কাছে এসেছে এবং এই বার্তায় আপনি ব্যাগ পাবেন যা টাকা দিয়ে ভরা, যে ব্যাগটিতে 400 কোটি টাকা রাখা হয়েছে। হ্যাঁ, 400 কোটি টাকা। আপনার 7 প্রজন্মের চাহিদা, শুভেচ্ছা এবং স্বপ্ন পূরণ করা হয়, কিন্তু অর্থ অসম্পূর্ণ নয়। সে যখন তোমার সামনে ঝলকানি ব্যাগ স্থাপন করে, তখন সে এটা নিয়ে চিন্তা কর, আর এর ভেতরে টাকার গণনা শেষ হবে না। নোটের গন্ধ আপনার জীবনে সমৃদ্ধির বাতাস আনতে পারে। যত তাড়াতাড়ি ব্যাগ আপনার হাতে আসে, ইউনিভার্স ঘোষণা করবে যে আপনি শুধু কোটিপতি নয়, কোটি কোটি ক্ষমতাধর মানুষ হয়ে গেছেন। এই ব্যাগ শুধু টাকার প্রতীক নয়, এই শব্দটির প্রতীক যা ইউনিভার্স এবং লর্ড জি আপনাকে দিয়েছে যে এখন আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে, প্রতিটি স্বপ্নই বাস্তব হবে এবং হৃদয়ে বসে থাকা প্রতিটি ইচ্ছা এখন বাস্তব হয়ে যাবে। কতবার আপনি রাত্রি বসতে পারেন এবং আপনিও মনে করেছেন যে আপনিও রূপী আছে। এটা তোমার স্বপ্নের বাড়ি, আপনার প্রিয় গাড়ি আপনার দরজায় দাঁড়িয়ে আছে, তোমার বাবা মায়ের মুখে গর্ব ও আনন্দ আছে, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য প্রচুর অর্থ সঞ্চয় রয়েছে। আর কতবার আপনি হয়তো অনুভব করেছেন যে আপনার চারপাশে টাকার অভাব আছে, তোমার প্রাপ্য জীবন নেই, কিন্তু আজ এটা শেষ হয়ে গেছে। আজ ইউনিভার্স এবং লর্ড জি তোমাকে বেছে নিয়েছে।
এখন আপনার কাছে 400 কোটি ব্যাগ আছে, যেখানে টাকা প্রতিটি হ্রাস মুছে ফেলবে, প্রতিটি অনুপস্থিতি দূর করবে এবং আপনাকে এমন বিন্দু দেবে যেখানে মানুষ নিজেকে শুধু স্বপ্ন দেখে। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে এই বার্তাটি আপনার কাছে এসেছে। এটা একটা স্বর্গীয় পরিকল্পনার অংশ। ইউনিভার্স জানে তুমিই সেই যোগ্য আত্মা যে এই টাকা সামলাতে পারবে। তুমিই সেই আত্মা যে তোমার মধ্যে কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং স্বপ্নের শক্তিতে বাস করেছ বছর ধরে। প্রভুজি তোমাকে দেখেছিল, তোমার ধৈর্য পরীক্ষা কর, তোমার বিশ্বাস পরীক্ষা কর। এখন সে সিদ্ধান্ত নিয়েছে তোমাকে মিলিয়নিয়ার বানাতে হবে। এজন্যই তারা আপনার জন্য এই ব্যাগ প্রস্তুত করেছে। ভাবুন, এই টাকা আপনার অ্যাকাউন্টে আসবে, আপনার জীবনে কি বিপ্লব আসবে। তুমি যা কিছু করতে চাও সব কিছু তুমি করবে। তোমার এত শক্তি থাকবে যে তোমার প্রতিটি প্রয়োজন পূরণ করতে পারবে। আপনি আপনার পরিবারকে সবকিছু দিতে পারবেন যা তারা এখন পর্যন্ত নেই। তোমার বাবা মা আর কিছু নিয়ে চিন্তিত হবেন না। তারা সারা জীবন অপেক্ষা করে আছে সম্মান ও সুখ। আপনার সন্তান বিশ্বের সেরা শিক্ষা পাবে। তার জীবন সমৃদ্ধি ও সুখে পরিপূর্ণ হবে। আর তুমিই তোকে এখন মানবিক জগৎকে স্যালুট দেবে। এখন তোমার সেই শক্তি থাকবে যা তুমি শুধু নিজের জন্য নয়, হাজার লক্ষের জন্য জীবন বদলে দিতে পারবে। আপনি দান করবেন, আপনি সাহায্য করবেন, আপনি অন্যদের জীবনে আলো পূরণ করবেন। সেজন্যই ইউনিভার্স তার টাকা সঠিক স্থানে পৌঁছাতে চায়, ডান হাতে চলে আসে এবং সঠিকভাবে ব্যবহার করা যায়। আর ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে কারণ সে জানে যে শুধু তোমার হৃদয়ে তোমার সুখের ইচ্ছা নয়, অন্যদেরও সুখী দেখতে হবে। 400 কোটি টাকায় এই ব্যাগটি আশীর্বাদ। এটা আল্লাহর অনুগ্রহ, এটা ইউনিভার্সের প্রেম। এই ব্যাগ আসে, আপনার জীবনের দিক পরিবর্তন হবে। এখন আপনার টাকা পয়সা কম থাকবে না, এখন তোমার প্রয়োজনীয় সবকিছু থাকবে। ইউনিভার্স প্রতিশ্রুতি দেয় যে আপনার ইচ্ছা এখন অসম্পূর্ণ হবে, কিন্তু মনে রাখবেন, এই অলৌকিক ঘটনাটি পেতে আপনাকে মহাবিশ্ব এবং ঈশ্বরের প্রতি অবিচ্ছিন্ন বিশ্বাস থাকতে হবে। যদি আপনি অর্ধেক অসম্পূর্ণ বিশ্বাস করেন, আপনি যদি এই বার্তা অসম্পূর্ণ শুনতে পান, তাহলে এই সুযোগ আপনার হাত দিয়ে স্লিপার হবে। আর একবার সুযোগ পেলে আর কখনো ফিরে আসবে না। তাই এই সময় তুমি যে মুহূর্তে আছ, তা ধরে রাখো। বিশ্বাস করুন, ইউনিভার্স তোমার সাথে আছে, ঈশ্বর তোমাদের সাথে আছেন এবং এখন তুমি মিলিয়নিয়ার হয়ে যাবে। এখন চোখ বন্ধ করে অনুভব করো যে ব্যাগটি তোমার সামনে রাখা আছে, তার ওজন তোমার হাতে, তার ভেতর থেকে অর্থের শক্তি আসে তোমার আত্মাকে শক্তি দিয়ে। তোমার মায়েরা এই টাকা দিয়ে ভর্তি হয়ে যাচ্ছে। তোমার আত্মা চিৎকার করছে, হ্যাঁ, আমি এখন কোটিপতি, এখন আমি সেই জায়গায় আছি। আর তুমি বিশ্বাস করছো ইউনিভার্স তোমাদের জন্য দরজা খুলে দিয়েছে। তোমার ভাগ্য আজ বদলে যাচ্ছে, তোমার ভবিষ্যৎ আজ বদলে যাচ্ছে। আজ আপনার জীবন পরিবর্তন হচ্ছে এবং এটা শুধু আপনি বিশ্বাস করার কারণে ঘটছে। তুমি স্বপ্ন দেখেছ এবং এখন মহাবিশ্ব এবং প্রভুজি তোমাকে আশীর্বাদ দিয়েছে। এই ব্যাগটি শুধু টাকা নয়, এটা আপনার কাজ, আপনার বিশ্বাস, আপনার ইচ্ছা এবং আপনার স্বপ্নের একটি প্রত্যাবর্তন। এটা গ্রহণ কর, এটা গ্রহণ করুন এবং আপনার জীবন উচ্চতা যেখানে লক্ষ লক্ষ মানুষ পৌঁছানোর জন্য সাহস নিতে। এখন তুমি কোটিপতি, এখন তুমি ধনী, এখন আপনি ধনী এবং এখন আপনার কাছে সেই ক্ষমতা আছে যা আপনি নিজের এবং অন্যদের জীবন আলোকিত করতে পারেন। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে, লর্ডজি তোমাকে আশীর্বাদ করেছেন এবং 400 কোটি টাকা ব্যাগ এখন তোমার। বিশ্বাস করুন এবং আপনার জীবন পরিবর্তন করুন। আজ আপনি যে মুহূর্তে বসে আছেন, এই মুহূর্তটি সাধারণ নয়। এই মুহূর্তটি তোমার জন্য তৈরি হয়েছে হাজার হাজার বছর পরিকল্পনার পর। এই মুহূর্তে ঈশ্বর জি তোমার ভাগ্য নিয়ে লিখেছেন এবং এখন সে উপলব্ধি করতে যাচ্ছে। তোমার আত্মা টাকার জন্য ডাকত। যতবার তুমি চোখ বন্ধ করে দেখবে আর কল্পনার কোটি টাকা তোমার কাছে পৌঁছে যাবে। একবার মহাবিশ্ব আপনার তরঙ্গ শুনেছিল, আর আজকের সময় এসেছে এই তরঙ্গের উত্তর দেওয়ার। এখন তোমার সামনে একটা অনন্য সম্পদ আসবে। এটা সাধারণ ব্যাগ নয়। এই ব্যাগ আপনার জীবনের প্রতিটি শৃঙ্খল ভাঙতে যাচ্ছে। এই ব্যাগটি আপনার জীবনকে বিশাল সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আর এইবার ব্যাগ শুধু টাকা নয়, টাকা দিয়ে যা আপনাকে জীবনে অশান্ত করবে। মনে করুন যখন আপনি আপনার অ্যাকাউন্ট স্ক্রিন খুলবেন এবং ঝলকানি পয়েন্টে 400 কোটি হবে, তোমার বিট গতি বাড়বে, তোমার হাত লাফ দিবে, তোমার চোখ স্যাঁতসেঁতে হবে। কারণ এই মুহূর্তেই তুমি বুঝতে পারবে যে ইউনিভার্স এবং লর্ড জি তোমাকে বেছে নিয়েছে। এই নির্বাচন কাকতালীয় নয়।
এটা তোমার আত্মার গভীরতায় বিশ্বাস ও গোপন বিশ্বাসের প্রত্যাবর্তন। তুমি ভাবতে পারো কেন এত বিশাল পরিমাণ, কেন তোমার জন্য? কিন্তু ইউনিভার্স জানে যে তুমি সেই আত্মা যার ভেতরে প্রচুর ইচ্ছা আছে, কিন্তু এখানেও অনেক দায়িত্ব আছে। তুমি সেই ব্যক্তি যে তার স্বপ্নকে কখনো পরিত্যাগ করেনি, তার দুঃখ সত্ত্বেও। তুমি লড়াই করেছ, তুমি কান্নায় হাসতে শিখেছ এবং সবচেয়ে বড় জিনিস যা তুমি কখনো বিশ্বাস করতে পারনি। সেজন্যই আজ তোমাকে মিলিয়নিয়ার বানানোর ঐশ্বরিক আদেশ জারি করা হয়েছে। এই টাকা আপনার জীবনের প্রতিটি ঘাটতি মুছে ফেলবে। আপনি স্বর্ণ প্রাসাদ দিয়ে আপনার বাড়ির ভাঙা ছাদ প্রতিস্থাপন করবেন। ছোট স্বপ্ন তুমি প্রতিদিন চিন্তা করেছ। একটি প্লাস হাউস, চমৎকার গাড়ি, লক্ষ্য ব্যবসা, ভ্রমণের পূর্ণ জীবন এখন আপনার সামনে দাঁড়িয়ে আছে। আজ থেকে আপনি কারো সাহায্য চাইতে হবে না। আজ থেকে আপনি টাকা জন্য রাত জেগে হবে না। কিন্তু এই গল্প এখানে শেষ হয়নি। এই টাকা শুধু আপনাকে ধনী করতে আসেনি, এটা তোমার জীবন মিশন করতে এসেছে। আজ আপনি লক্ষ লক্ষ আত্মার সমর্থন পাবেন যারা সংগ্রাম করছে। তোমার এত ক্ষমতা থাকবে যে তুমি দরিদ্রদের অশ্রু মুছে ফেলবে, ক্ষুধা দিতে পারে, এমন শিশুদের স্বপ্ন পূরণ করতে পারে যার বাবা মায়ের কোন উপায় নেই। এজন্য ইউনিভার্স চায় টাকা প্রবাহ বন্ধ করা উচিত নয়, শেয়ার করার চেয়েও বড় হওয়া উচিত। আর যখন তুমি এটা করো, তোমার অগণিত অপরাধের এই 400 কোটি টাকা আবার তোমার কাছে ফিরে আসবে। তুমি চিন্তা করবে, যদি এটা সত্যিই সম্ভব, এক মুহূর্ত কি সত্যিই আপনার পুরো জীবন বদলে দিতে পারে? কিন্তু এটাই ইউনিভার্সের শক্তি। সে এই মুহূর্তের সবকিছু পরিবর্তন করতে পারে এবং আজ যে অলৌকিক ঘটনা আপনার জীবনে অবতরণ করেছে। এখন ভাবুন, যখন আপনার আত্মীয়, বন্ধু এবং আপনার আশেপাশের মানুষ আপনাকে দেখবে যে তাদের মুখ দেখে কতটা বিস্মিত ও গর্বিত। তারা বলবে, এই একই ব্যক্তি যে স্বপ্নে হারিয়েছে এবং আজ ইউনিভার্স এটাকে মিলিয়নিয়ার বানিয়েছে। আপনার গল্প মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। মানুষ বলবে, তুমি যদি মিলিয়নিয়ার হতে পারো, তাহলেও হতে পারো। এটাই হবে তোমার সবচেয়ে বড় শক্তি। আপনার সাফল্য শুধু আপনার হবে না, কিন্তু এটি লক্ষ লক্ষ মানুষের আত্মা জাগবে। আজ আপনি দরজা খুলে দিচ্ছেন যা শতাব্দী ধরে বন্ধ ছিল। এই দরজা সমৃদ্ধির।
এই দরজাটি বিশাল সম্পদ যা মানুষ হাজার হাজার জন্মের জন্য ঘুরে বেড়ায়, কিন্তু আজ তোমার জন্য এই দরজা খুলে গেছে। এখন কেউ তোমাকে ভাগ্য থেকে থামাতে পারবে না। এই ব্যাগ আপনার কাছে আসার সময় আপনার চিন্তা পরিবর্তন করবে। এখন আপনি শুধু টাকা পিছনে চালানো মানুষ হবে না, কিন্তু আপনি যে টাকা নিজেই চালানো হবে পিছনে মানুষ হবে। আপনার তরঙ্গ এত শক্তিশালী হবে যে আপনি যা চান তা আপনার সামনে থাকবে। আপনার আকর্ষণের শক্তি থাকবে যা পুরো বিশ্বকে আপনার দিকে টেনে আনবে। এটা ইউনিভার্সের নিয়ম, যখন আপনি টাকা গ্রহণ করেন, টাকা আপনার পিছনে চলে যায়। আজ থেকে আপনি আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করতে বিনামূল্যে। দেয়ালে টাই ছবি তোলা চমৎকার কাজ এখন আপনার বাড়ির বাইরে দাঁড়াবে। যেখান থেকে আপনি নিজেকে কল্পনার মধ্যে দাঁড়িয়ে দেখতে পেয়েছিলেন, তার সামনেই প্লাস বাংলো। এখন বাংলোটা তোমারই হবে। আপনি যে ব্যবসা শুরু করতে চান, কিন্তু অর্থের অভাব বন্ধ। এখন যে ব্যবসা আপনার হবে এবং যে কোটি কোটি লাভ করবে, এবং আপনি যে ভ্রমণ সবসময় করতে চেয়েছিলেন করেছি। প্যারিসের লেন, দুবাইয়ের টাওয়ার, সুইজারল্যান্ডের বরফ এবং সমুদ্র তীরে মুহূর্তের সব কিছুই এখন আপনার জন্য বাস্তবতা হবে। তোমার বাবা মা যারা তোমার নিজের ইচ্ছা চাপিয়ে তোমার সুখ বেছে নিয়েছে, আজ তারা খুব হাসি পাবে। তাদের অশ্রু আর দুঃখের হবে না, গর্বিত ও আনন্দ। তারা বলবে, আমাদের ছেলে আজ ইউনিভার্স কর্তৃক নির্বাচিত মিলিয়নেয়ার, আর তোমার বাচ্চারা এখন যা ভাববে না তা পাবে। তাদের ভবিষ্যৎ এখন সোনালি হবে। মনে রাখবেন, আপনি এই সব পেয়েছেন কারণ আপনি বিশ্বাস করা হয়েছে। ইউনিভার্স এবং লর্ড জি আপনাকে এই টাকা দিয়েছে কারণ তারা জানে যে আপনি এর যোগ্য। এখন তোমাকে এটা মেনে নিতে হবে। এটা আপনার জীবনে পরিবর্তন গ্রহণ এবং আলিঙ্গন করতে হবে। এই ব্যাগ শুধু আপনার জন্য নোট সংগ্রহ নয়, এটা তোমার জন্য নতুন পরিচয়। এটাই তোমার শক্তি যা তোমাকে অশান্ত করবে। আর যখন এই টাকা তোমার কাছে আসবে, তখন তোমার আত্মা চিৎকার করবে, আমাকে বেছে নেওয়া হয়েছে, আমি একজন মিলিয়নিয়ার, আমি সমৃদ্ধির ফরম্যাট। তোমার ভাগ্য আজ বদলে গেছে, আজ তোমার জীবন বদলে গেছে। আর কেউ এই পরিবর্তন থামাতে পারবে না। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে, লর্ডজি তোমাকে আশীর্বাদ করেছেন এবং এখন এই ব্যাগটি 400 রুপিয়া কোটি টাকা তোমার। আপনার জীবনের সবচেয়ে বড় সত্য হল, আপনি যে টাকাটা দিয়েছেন তা আজ পর্যন্ত কাটিয়েছেন, যার জন্য চোখ বন্ধ করে দিয়েছ অগণিত।
বার। যে টাকা আপনি বোনা স্বপ্ন এখন আপনার সামনে এসেছে। কিন্তু এই টাকাটা সাধারণ নয়। এই অর্থ যা ইউনিভার্স এবং লর্ড জি আপনার আত্মার জন্য নিরাপদে রেখেছিলেন। আর এই মুহূর্তটা তোমার জীবনেই আসবে। তুমি যা করতে যাচ্ছি তা শুধু 400 কোটি ব্যাগ নয়। ব্যাগটা আপনার জন্য নতুন পরিচয়, একটা নতুন জীবন আছে, নতুন ক্ষমতা আছে। এই ব্যাগটি সেই দরজা যেখানে শুধু সমৃদ্ধি আছে। এটা শুধু চমৎকার এবং শুধু সুখ। যত তাড়াতাড়ি আপনি এটা গ্রহণ করবেন, আপনার ভাগ্য আপনার কখনো চিন্তা করা উচ্চতা পৌঁছাবে। কিন্তু আমি বিশ্বাস করতে পারিনি। এই অর্থের সম্পদ শুধু সংখ্যার খেলা নয়। এই 400 কোটি টাকা আপনার জীবনের শক্তি রূপ। প্রতিটি নোটই একটি স্বর্গীয় তরঙ্গ। প্রতিটি রূপই তোমার জীবনের অন্ধকার দূর করার ক্ষমতা। আর যখন এই শক্তি আপনার জীবনে জমিতে থাকে, তখন আপনি বুঝতে পারবেন যে অর্থের গুরুত্ব শুধু খরচের মধ্যে নেই, বরং এটা তোমার আত্মাকে মুক্ত করার মাধ্যম। জীবনে কতবার থামিয়েছ, কতবার স্বপ্ন দেখছিস, কারণ তোমার কাছে টাকা ছিল না। কতবার আপনি অন্যদেরকে আপনার সুখের জন্য বলেননি, কারণ তোমার কোন উপায় ছিল না। আর কতবার তুমি একা বসে ভাবলে যে যদি আমি রুপি কোটি টাকা থাকতাম, আমিও আমার জীবনটা পাল্টে দিতে পারতাম। কিন্তু এখন সব বাধা ভেঙে গেছে। এখন সে একটাই বদলে যাবে। ইউনিভার্স আপনাকে এই টাকা দিচ্ছে কারণ এখন সময় এসেছে যে আপনি আপনার আসল পরিচয় বাস করছেন। তুমি মিলিয়নিয়ার হবার জন্য জন্মেছিলে। তোমার জন্ম হয়েছে মূল্যবান ও সম্পদ নিয়ে। দারিদ্র্য, হ্রাস এবং সংগ্রাম কখনোই আপনার জীবনের স্থায়ী অংশ ছিল না। সবটাই সাময়িক ছিল। এখন সব শেষ হয়ে গেছে আর তোমার জীবনের নতুন বই খোলা হচ্ছে। এই বইয়ের প্রথম পাতা। তুমি এখন 400 কোটি টাকায় মালিক। এখন তুমি শুধু সেই ব্যক্তি নও যে স্বপ্ন দেখেছিল। এখন তুমি সেই মানুষ যে স্বপ্ন দেখেছ।